আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে থাকছে ইসলামিক বিষয়, জেনে নিই আমরা সেটি কি। যাকাত সম্পর্কে যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে যাকাত একটি স্তম্ভ। নামাজের পরেই যাকাতের কথা বলা হয়েছে। বলা হয় নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, কিন্তু এই যাকাত সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। রেদওয়ানুল হকের লেখা এই নিবন্ধটি আজকে আপনাদের জন্য তুলে ধরা হলো। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, রিবা সুদ অর্থ বৃদ্ধি পাওয়া। তবে যাকাত আর রিবার বৃদ্ধির মধ্যে পার্থক্য আছে। যাকাত সম্পদের বরকত ও ক্ষমতা বৃদ্ধি করে, সম্পদকে পবিত্র করে। অপরদিকে রিবা সম্পদের পরিমাণ বৃদ্ধি করে, তবে বরকত নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রিবার সম্পদ ধ্বংস করে দেন আর যাকাত সাদকাতের সম্পদকে বৃদ্ধি করে দেন। যাকাত কখন ফরজ হয়? প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের উপর যাকাত ফরজ হয় যদি তার কাছে নিসাব পরিমাণ সম্পদ এক বছর পর্যন্ত থাকে। নিসাবের ব্যাখ্যা। নিসাব হলো সম্পদের একটি পরিমাপ। সর্বনিম্ন যে সম্পদ থাকলে ব্যক্তির উপর যাকাত ফরজ হয় এবং তাকে বলা হয় সাহিব এ নিসাব। এক বছর অতিক্রান্ত হওয়ার ব্যাখ্যা। যেদিন নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে সেদিন থেকে এক চান্দ্র বছর পর যাকাত হিসাব করতে হয়। যেমন কেউ এ বছর রমজানের এক তারিখে নিসাবের মালিক হলো, তাহলে পরের বছরের রমজানের এক তারিখ তাকে যাকাত হিসেবে আদায় করতে হবে। কোন কোন সম্পদে যাকাত আসে? ব্যবহারের সম্পদে সাধারণত যাকাত আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলিমের উপর তার দাস ও তার ব্যবহারের ঘোড়ার ক্ষেত্রে যাকাত নেই। এছাড়া ছয় প্রকার সম্পদের ক্ষেত্রে যাকাত আসে: সোনা, রূপা, নগদ অর্থ, ব্যবসার সম্পদ, জীবজন্তু, কৃষিজ উৎপাদন ও খনিজ সম্পদ। যাকাত কিভাবে হিসাব করব? প্রথমবার নিসাবের মালিক হওয়ার এক চান্দ্র বছর পর যাকাত আসে এমন সমুদায় সম্পদের মূল্য টাকায় বা অন্য কোনো মুদ্রায় রূপান্তর করে নিবে। এরপর সব যোগ করবে। প্রাপ্য ঋণ থাকলে তাও যোগ করবে। প্রদেয় ঋণ লোন থাকলে তা নগদে পরিশোধ করতে হলে পুরোটা বিয়োগ দিবে, আর কিস্তিতে পরিশোধযোগ্য হলে কেবল পরবর্তী এক বছরের কিস্তি বিয়োগ দিবে। এরপর বিয়োগফলের দুই দশমিক পাঁচ পার্সেন্ট জাকাত হিসেবে ধরা হবে। তাহলে হিসাব দাঁড়াচ্ছে জাকাতের সম্পদ প্লাস প্রাপ্য ঋণ মাইনাস প্রদেয় ঋণ নগদ মাইনাস প্রদেয় ঋণ পরবর্তী এক বছরের কিস্তি সমান মোট সম্পদ গুণ দুই দশমিক পাঁচ পার্সেন্ট সমান সমান আসবে জাকাতের পরিমাণ। এটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে নেবেন। জাকাত কাকে দেওয়া যায়? বৈবাহিক সম্পর্ক ও ঔরসজাত সম্পর্কের মানুষকে জাকাত দেওয়া যায় না। কাজেই স্বামী, স্ত্রী, পিতা, পুত্র, দাদা, নাতি কাউকে জাকাত দেওয়া যাবে না।
অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের কাউকে যাকাত দেওয়া যাবে না। এছাড়া যে কোনো গরিবকে যাকাত দেওয়া যাবে। গরিব বলতে এমন ব্যক্তিকে বোঝায় যার হয়তো কোনো সম্পদই নেই কিংবা আছে তবে তার প্রয়োজনীয় সম্পদ ও জীবনযাপনের প্রয়োজনীয় খরচ বাদ দিলে তা নেসাবের চেয়ে কম হয়। আল্লাহ তাআলা যাকাত আদায়ের সাতটি খাত উল্লেখ করেছেন: ফকির, মিসকিন, যাকাত উসুল ও আদায়ের কাজে নিয়োজিত, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, জিহাদকারীদের জন্য এবং মুসাফির। ট্যাক্স এবং যাকাত। সরকারি ট্যাক্স এবং যাকাত এক নয়। যাকাত একটি ইবাদত, কাজেই ট্যাক্সের টাকাকে যাকাত বলে গণ্য করা যাবে না। তবে হ্যাঁ, ট্যাক্সে প্রদেয় টাকা যাকাতের হিসাব থেকে বিয়োগ দেওয়া যাবে, কারণ এটিও একটি ঋণ যা ব্যক্তির কাছে রাষ্ট্র পাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।